আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং বরাবরই নিপা ক্লথ স্টোর থেকে আবারও একটা অফার নিয়ে হাজির হয়েছে। আমার সঙ্গে রয়েছে মন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনার সিকোয়েন্সের কাজ করা নেটের মধ্যে, একদম গর্জিয়াস আনকমন সব কালার হবে। সবাই পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? অফার দেবো আজকে।
ওকে, তাহলে এটা থাকছে আপনার অফারের মধ্যে থাকছে, আবারও সিকোয়েন্স অফার নিয়ে আবার হাজির হয়েছে। দেখেন খুবই সুন্দর কিন্তু গর্জিয়াস সমস্ত কালার থাকছে এবং আপনার কাজগুলো থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো প্রথমে আমরা শুরু করলাম লাইট স্কাই কালারের কালেকশন দিয়ে। দেখেন খুবই সুন্দর মার্জিত কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে কাজের ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, আর এগুলো জরি সুতা দিয়ে কাজ করা রয়েছে। সো এগুলো নরম থাকবে, সফট থাকবে, আর এগুলো জরি না যে জরি উঠে যাবে, এগুলো জরি সুতা দিয়ে কাজ করা রয়েছে।
নরম সফট,
আর সিকোয়েন্সটা পেয়ে যাচ্ছে ডাবল শেডের, একটা সিকোয়েন্সের উপর আরেকটা সিকোয়েন্স কিন্তু বসানো রয়েছে। কাজগুলো খুবই সুন্দর নিখুঁত ডিজাইনের মধ্যে রয়েছে, 3 হাত বহরের মধ্যে একদম চাপানো করে সেলাই করা রয়েছে।
প্রত্যেকটা সেলাই করা, একদম চাপ সেলাই করা, ঠিক আছে? ওঠার কোনো চান্স নেই।
এই ধরনের কালেকশন দিয়ে সারারা কালারা বেশি ভালো লাগে। আবার কেউ যদি মনে করেন যে এগুলোতে আপনারা জামা মেক করবেন, জামার জন্য কিন্তু পারফেক্ট কালেকশন। দেখেন এটা রয়েছে আপনার একদম ডিপ লেমন কালারের মধ্যে, খুবই সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে। এরপরে কালেকশনটা দেখব।
এটার কালারগুলো আগে দেখে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আমরা অনিয়ন কালার পেয়ে যাচ্ছি, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার আমরা কাস্টমাইজ করতে পারছি। এরপরে দেখান, এরপরে আমরা দেখতে পাচ্ছি সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, সেটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে। দেখেন খুবই সুন্দর একটা নজর করা লুক দিচ্ছে কিন্তু। তো সব সময় নেপা থেকে আপনাদের জন্য অফার দেওয়া হয়, অবশ্যই খুব দ্রুত পারচেজ সেরে নেবেন। এটা রয়েছে আপনার পার্পেল কালারের মধ্যে রয়েছে, দেখেন খুবই গর্জিয়াস চমকপ্রদ সমস্ত কালার রয়েছে। এরপরে আমরা আরেকটি কালেকশন দেখবো, এটা লাইট স্কাই কালারের মধ্যে রয়েছে, ডিজাইন কিন্তু একটু আলাদা, একটু আলাদার মধ্যে রয়েছে, আর নিচে কিন্তু কাট ওয়ার্ক করা রয়েছে। খুবই সুন্দর এবং মার্জিত সম্পূর্ণ ডিজাইন পেয়ে যাচ্ছি। এই ডিজাইনটা গাউন মেক করলে ভালো লাগবে দেখতে। এরপরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এটা দামের মধ্যে ৫০০ টাকা গজের কাপড়, এবার পেয়ে যাচ্ছেন মাত্র ২০০ টাকা পার গজে। কাজটা দেখেন খুবই সুন্দর, হাতে পরলে কিন্তু খুবই ভালো লাগবে। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা এর আগে নেপা ক্লথ স্টোর থেকে পারচেস করেছেন তারা ভালো করে জানেন যে এখানকার কাপড় কোয়ালিটি চোখ বন্ধ করে ভরসা করার মতো। এই যে এই কাপড়টা দেখেন, এটা কিন্তু লাইট স্কাই কালারের মধ্যে রয়েছে, গর্জিয়াস নিখুঁত ডিজাইনের মধ্যে। এটার মধ্যে আমরা কালার পেয়ে যাচ্ছি, এটা রয়েছে আপনার অনিয়ন কালারের মধ্যে রয়েছে। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে রয়েছে। দেখেন এটাও কিন্তু সো গর্জিয়াসের মধ্যে রয়েছে। এগুলো খুব দ্রুত পারচেস সেরে নিতে হবে। এটার মধ্যে আমরা কাস্টমাইজ পেয়ে যাচ্ছি লাইট স্কাই কালার, যে কোনো কালার কাস্টমাইজও হয়ে যাচ্ছে নেপা থেকে। এই যে এটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে। যারা হচ্ছে গ্রীষ্মকালকে আপনারা যারা একটু উপভোগ করতে চাচ্ছেন তারা অবশ্যই ইয়েলো কালারটা প্রেফার করতে পারেন। তো এরপরে রয়েছে কিন্তু লাইট লিমন কালারের মধ্যে কালেকশনটা দেখতে পাচ্ছি। দেখেন এটা ডিজাইনও কিন্তু মারাত্মক সুন্দর, আর ভেলভেট সুতা দিয়ে কাজ করা রয়েছে এবং হার্ট শেপ করা রয়েছে সিকোয়েন্স দিয়ে। একটু হলেও আনকমন রয়েছে এটা এবং দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এগুলো ছিল মাত্র 200 টাকা পার গজে। আমি ছিলাম নিপা ক্লথ স্টোর, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। 5 নাম্বার 01708340410, আরেকটি নাম্বার 01760352565। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।